কাস্টমারকে খুশি করুন, দেখবেন আপনার ব্যবসায় আপনি লাভবান হতে পারবেন, ঠিক আছে? আপনাকে সর্বপ্রথম যে জিনিসটা নির্বাচন করতে হবে সেটা হচ্ছে আপনার আশেপাশে মানুষগুলো কেমন পছন্দ করে, বর্তমানে কোন বিষয়গুলো ট্রেন্ডিংয়ে চলছে, কোন কালারগুলো ট্রেন্ডিংয়ে চলছে। বস্তা ভরে সস্তা খুঁজলে হবে না, ট্রেন্ডিং বুঝতে হবে। কম দামে ভালো মানের কাপড় চাই, কম দামে ভালো মানের কাপড় চাই, কথাটা আসলে শুনতে কেমন লাগে তাই না? যারা বলে তাদের কাছে হয়তোবা এটা নর্মাল মনে হয়। আসলে আপনারা কম দামে ভালো মানের কাপড় কিভাবে চান বলেন তো? তবে এই যে আমি কিন্তু আজকে কম দামে ভালো মানের কাপড় নিয়ে চলে এসেছি আপনাদের জন্য, কারণ আপনাদের একটা রিকোয়ারমেন্ট থাকে যে আপু আমাদের জন্য কম দামে ভালো মানের কাপড় নিয়ে আসেন। তো এই যে কম দামে ভালো মানের এই কাপড়গুলো দেখাচ্ছি, এগুলো হচ্ছে ভিআইপি কালামকারি, যথেষ্ট পরিমাণে ভালো। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আসলে আপনারা কিন্তু কালার নির্বাচন করতে পারেন না, ঠিক আছে? কালার যদি নির্বাচন করতে পারতেন তাহলে আপনাদের ব্যবসা ভালো হতো। এত এত আপুরা আমাকে কমেন্ট করে, মানে মেসেজে হচ্ছে ইনবক্স করে, বলে যে আপু কিছু কাপড় তো উঠিয়েছিলাম, আপু 8-10টা কাপড় উঠিয়েছি, এখন তো বিক্রি করতে পারছি না, কালার পছন্দ করছে না। তো দেখেন, আপনাদেরকে সর্বপ্রথম বুঝতে হবে বর্তমানে কি ট্রেন্ডিংয়ে চলছে। তাছাড়া আপনি যখন প্রথমেই ব্যবসা শুরু করবেন সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে কি করতে হবে জানেন? আপনাকে অবশ্যই ড্রেসের কালারগুলো নির্বাচন করতে হবে সঠিকভাবে। যদি আপনি সঠিকভাবে কালার নির্বাচন করতে নাই পারেন তাহলে আপনার কিন্তু বেচা বিক্রি কিছুই হবে না। আর সবচেয়ে বড় কথা, যারা একদমই নতুন ব্যবসা শুরু করতে চান তারা প্রথমেই ভয় পান, এত দামের কাপড় উঠিয়ে কি আমরা বিক্রি করতে পারবো? দেখেন বর্তমান কি ট্রেন্ডিংয়ে চলছে, অনলাইনে কি কাপড় চলছে, বা কালারগুলো চয়েস করা, একটু ভালো মানের কাপড়। মানুষ কিন্তু এখন ভালো মানের কাপড় পরে, ঠিক আছে? আমি জানি না, মানে আমার আশেপাশে যারা আছে বা আমাদের ঢাকায় যারা আছে, আমরা কিন্তু ভালো মানের কাপড়টাই খুঁজে থাকি। একদম সস্তা 200-300 টাকা দামের কাপড়, পলিস্টার কাপড়, এগুলো কিন্তু আমরা খুঁজি না। তো অন্যান্য এলাকার কথা আমি বলতে পারবো না, অনেকে আমাকে কমেন্ট করে আপু একেবারে 300-400 টাকা দামের কাপড় চায়। তো দেখেন 300-400 টাকা দামের কাপড় যদি আপনি খুচরা 300-400 বিক্রি করেন তাহলে সেটা পাইকারি নিশ্চয়ই 200-র মধ্যে হবে, তাই না? তো সেই 200 টাকার মধ্যে কাপড়টা আসলে কতটুকু ভালো হতে পারে বলেন তো? আমার তো জানা নাই কতটুকু ভালো হতে পারে, তবে আমার এটা জানা আছে যে সর্বনিকৃষ্ট, মানে একদম নিকৃষ্ট যেটা, সেটাই হবে। যাই হোক, আজকে কিন্তু আমি আপনাদের ভিআইপি কালামকারি দেখাচ্ছি, আর এই কালামকারিগুলো কোয়ালিটি কিন্তু ভীষণ ভালো। আরেকটা জিনিস কি জানেন, আমরা খুঁজি যে কাপড়টা একদম সুতি হবে, মোলায়েম হবে, পাতলা হবে, নরম হবে, সেটা আমাদের পরতে আরাম লাগবে। আবার অনেকে কি খুঁজে, অনেকে খুঁজে যে আল্লাহ কাপড় এত পাতলা কেন, কাপড় এত পাতলা হলে কেমন হবে, ছি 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 কাপড় নিব না, এত পাতলা কাপড় ভালো না। আরে ভাই, মানুষ কেউ কেউ খুঁজে পাতলা, কেউ কেউ খুঁজে ভারী মোটা। আমি বুঝলাম না, কটন মানে সুতি কাপড়গুলো তো পাতলাই হবে বলেন।
ধোয়ার পরে তো সেটা আরও পাতলা হয়ে যাবে। কিছু কিছু কাপড়ে মার দেওয়া থাকে, সেই কারণে হচ্ছে কাপড়গুলো একটু মোটা লাগে। সুতি একদম 100% কটন যে কাপড়গুলো থাকে। তো আমার হাতে যে কাপড়টা দেখছেন এটা একটু কিন্তু একদম মার দেওয়া আছে, ঠিক আছে। তো প্রথমে হাতে নিলে মনে হবে যে একটু ভারী, ধোয়ার পর কিন্তু একদমই ঠিক হয়ে যাবে। আবার এই কাপড়টাতে যদি মার দেওয়া না হতো, এটা কিন্তু একদম মোলায়েম সফট সফট হতো, তাই না? তো অনেক কাস্টমার আছে, এক একজন এক এক রকম বলবে, এক একজন এক এক রকম কাপড় চাইবে, ঠিক আছে। তো আপনাদেরকে কি করতে হবে জানেন? ধৈর্য ধরতে হবে। ধৈর্য ধরে হচ্ছে গিয়ে আপনাদের কাপড় বিক্রি করতে হবে, নয়তো কিন্তু কিছুই হবে না। কাস্টমার এসে এক একজন এক এক রকম কথা বললো, সেইটা আপনি মাথায় নিয়ে একদম টেনশনে সেই মানে মরে যাচ্ছেন যে না আল্লাহ আমি কি করলাম, আমি কেন এগুলো ওঠালাম, আমি কি বিক্রি করতে পারবো। কাস্টমার যখন আপনাকে একটা কথা বলবে, আপনি কাস্টমারকে রিপিট এমনভাবে বুঝাবেন যেন সে আপনার কথাতে খুশি হয়ে যায় বা আপনাকে বিশ্বাস করে ফেলে। এই কর্মদক্ষতাটা যদি আপনার না থাকে তাহলে তো আপনি ব্যবসা করতে পারবেন না। ব্যবসা মানে কথা বলতেই হবে, বেশি কথা বলতে হবে, ঠিক আছে। মানে এমন কথা বলতে হবে যেন কাস্টমার আপনার কথাতে খুশি হয় এবং আপনার কথার মধ্যে বিশ্বাস বলতে কোনো কিছু থাকে, আপনাকে যেন সহজে বিশ্বাস করতে পারে। তবে আমি যেটা মনে করি, সৎভাবে ব্যবসা করাটা অনেক বেশি জরুরি। এখন আপনি 200 টাকা দামের কাপড় যদি 700-800 টাকা বিক্রি করেন, সেটা তো আবার হবে না, তাই না? 200 টাকা দামের কাপড় আপনি মিনিমাম 300 টাকার উপরে বিক্রি করাটাই রাইট হবে না। আবার 800 টাকা দামের কাপড় যদি আপনি 1100 টাকাও বিক্রি করেন, সেটা কিন্তু রাইট হবে, কারণ 800 টাকা দামের কাপড়ের কোয়ালিটিটা কিন্তু একদম বেস্ট হবে এবং খুবই ভালো কোয়ালিটির হবে। তো কোয়ালিটি অনুযায়ী কাপড়ের দাম কিন্তু ওঠানামা করে, সেই জিনিসটা আসলে অনেকেই বোঝে না। অনেকেই আমাকে ইনবক্স করে যে আপু 300 টাকা দামের কাপড় দেখাও, বা এই এত দামে কাপড় নিয়ে কি আমরা বিক্রি করতে পারবো কি না, আমরা প্রথম ব্যবসা করছি। আমিও তো প্রথম ব্যবসা করেছি আপু, আমার প্রথম ব্যবসাতেও কিন্তু আমি দামি কাপড়ই উঠিয়েছিলাম। আমার ব্যবসায় আমি সর্বপ্রথম কিন্তু সবচেয়ে দামি কাপড় দিয়ে আমি আমার ব্যবসা শুরু করেছি, ঠিক আছে। তো আমি কিন্তু থেমে থাকিনি, আমার আল্লাহর রহমতে কিন্তু চলছে। আর আমার এই দামি কাপড় আমার মনে হয় যে আমার জন্য লাক ফেভার করেছে, কারণ আমার এই দামি কাপড় বিক্রি করার কারণে তাদের আমার প্রতি একটা বিশ্বাস জেগেছে যে না, আপুর কাপড়গুলো ভালো এবং ভালো কোয়ালিটির কাপড় আর কি। তো সেই অনুযায়ী কিন্তু আমি এখনও পর্যন্ত ব্যবসা করছি। তবে আপনাদের চাহিদা অনুযায়ী আমাকে এখন কিছু কিছু কম দামি কাপড় ওঠাতে হয়, কারণ আপনারা চান যে আপু একটু কমের মধ্যে আনেন, আপনার কাছ থেকেই হচ্ছে কাপড় নিব, আপনাকে অনেক বিশ্বাস হয়। কেউ কেউ তো এমনভাবে কমেন্ট করে মনে হয় আহারে তাকে যদি সামনে পাইতাম তাহলে একটু জড়াইয়ে ধরতাম। যাই হোক, অনেক ভালো লাগে আপুরা আমাকে ইনবক্স করে, কমেন্ট করে, সত্যি আমার অনেক ভালো লাগে। অনেকে লাইভে এসে বলে আপু আপনার কাছ থেকে কাপড় নিয়েছি, ভালো পড়েছে বা ভালো কোয়ালিটি, তো তাদেরকে অনেক বেশি ধন্যবাদ জানাচ্ছি। আজকের যে ভিআইপি জমজমগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি ভালো এবং কোয়ালিটিটা খুবই ভালো, একদম ফ্রি সাইজ, ঠিক আছে। সকল মানুষের কিন্তু এই ড্রেসগুলো হয়ে যাবে, তো খুবই সুন্দর। আর এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। এখানে চারটা কালার আছে, চারটা কালারই অ্যাভেলেবেল আছে। আপনারা কিন্তু পাইকারি খুচরা উভয়ভাবেই নিয়ে নিতে পারবেন। আর খুচরার ক্ষেত্রে আমি দামটা বলে দিচ্ছি, এটার দাম হচ্ছে অনলি 750 টাকা। ভিআইপি জমজমটা, সরি ভিআইপি কালামকারিটা আপনার 750 টাকায় পেয়ে যাচ্ছেন। একবার ইমাজিন করে দেখেন তো যে কত কমে হচ্ছে গিয়ে আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি, আপনারা হাতে পেলেই বুঝতে পারবেন কাপড়গুলো কেমন বা রংটা কেমন, ঠিক আছে। আমার এখানে কোনো এডিট করা নেই, কোনো কিছু বেশি লাইট নেই, কিচ্ছু নাই। তো এখানে কিন্তু একদম সম্পূর্ণ রিয়েলভাবেই হচ্ছে দেওয়া। আর আমি কিন্তু সবাইকে রিয়েল পিকচারগুলোই দেওয়ার চেষ্টা করি, যে একদম রিয়েল যেটা সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো অবশ্যই সবাই হচ্ছে গিয়ে পাইকারি খুচরা অর্ডার করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে থেকে অর্ডার করবেন। আমার ভিডিওর কমেন্টে পিন করা থাকবে নাম্বার, সেখান থেকে আপনারা হচ্ছে গিয়ে আমাকে ইনবক্স করতে পারবেন, পাইকারিও নিতে পারবেন এবং খুচরাও হচ্ছে গিয়ে নিতে পারবেন। তো আজকের ভিডিও টপিক কিন্তু কাস্টমারকে খুশি করা। অবশ্যই কাস্টমারকে খুশি করতে হবে, কাস্টমারকে খুশি করলেই আপনার ব্যবসা ভালো হবে, লাভবান হবে। অনেকেই আছে, আমরা মার্কেটে গেলে দেখি না যে দোকানদাররা, কিছু কিছু দোকানদার এত বেশি ভালো হয় যে খুবই আন্তরিক হয় এবং খুব ভালো ব্যবহার করে, তাদের থেকে মনে হয় যে 2 টাকা বেশি হলেও তাদের থেকে কাপড় নিতে ইচ্ছে করে। আবার কিছু কিছু দোকানদার দেখবেন খুবই বদমেজাজি, খুব রুড বিহেভ করে, তাদের থেকে কিন্তু আমরা কাপড় নিতে একদমই পছন্দ করি না। যাই হোক, অনেক কথা বলে ফেলেছি। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করতে হবে, শেয়ার করতে হবে, আর নতুন হয়ে থাকলে কি করতে হবে বলেন দেখি, সাবস্ক্রাইব করতে হবে। তো আরও নতুন নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে হবে। প্রতিনিয়ত আপনারা যেভাবে আমাকে সাপোর্ট করছেন তার জন্য আপনাদেরকে আমি অনেক বেশি ধন্যবাদ জানাচ্ছি। আর হচ্ছে গিয়ে অবশ্যই ধৈর্য ধরতে হবে, ধৈর্য না দিলে কখনোই কিছু করা সম্ভব না। অনেকেই বলে আপু পেজে তো একদমই কিছু বুঝি না, কিভাবে পেজ চালাবো। আপু ইউটিউব মামা আপনাদের জন্য কি কারণে আছে বলেন তো? ইউটিউব থেকে দেখে দেখে হচ্ছে গিয়ে কীভাবে পেজ খুলবেন, কিভাবে ভিডিও আপলোড করবেন, কিভাবে ভিডিও এডিট করবেন, সব কিছু দেখে আপনারা করতে পারবেন। তো আজকের মতো এ পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।